ছোট্ট দানা মেথিতে রয়েছে অনেক উপকার। এটা নানাভাবেই খাওয়া যায়, রান্নায় ব্যবহার করলেও স্বাদ বাড়ে বহু গুণে। তবে সকালটা মেথি দিয়ে শুরু করতে পারলে আপনার দিনটা সতেজতায় ভরে থাকবে। চলুন দেখে দিই মেথির যত সব গুণগান।
মেথি। মেথিকে মশলা, খাবার, পথ্য তিনটি বলা চলে। মেথিতে প্রচুর পরিমাণ thiamine, folic acid, riboflavin, niacin, vitamin A, B6 এবং সি রয়েছে। এছাড়া রয়েছে potassium, calcium, iron, selenium, zinc, manganese এবং ম্যাগনেসিয়াম। মেথি গাছের পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন কে এর উপস্থিতি লক্ষ্য করা যায়। এবার চলুন জেনে নেওয়া যাক মেথির উপকারিতা সম্পর্কে। প্রতিদিন সকালে খালি পেটে মেথি চিবিয়ে খেলে বা এক গ্লাস পানিতে মেথি ভিজিয়ে রেখে সেই পানি পান করলে রক্তে চিনি এবং ক্ষতিকর কোলেস্টেরল বা চর্বির মাত্রা কমে যায়। মেথিতে মিউকিল্যাগ নামের একটি উপাদান আছে যা গলা ব্যথা সারাতে পারে। পাশাপাশি সর্দি, কাশি এবং জ্বরে মেথি অত্যন্ত কার্যকর। মেথিতে আছে প্রাকৃতিক তন্তু যা ওজন কমাতে বেশ কার্যকর। এছাড়া মেথির দানা কোষ্ঠকাঠিন্যের হাত থেকে রক্ষা করে। মেথি হজম শক্তি বৃদ্ধি ঘটায়। যারা বেশি ওজন নিয়ে ভুগছেন তাদের জন্য মেথি বেশ উপকারী। মেথি আয়রন সমৃদ্ধ হওয়ায় রক্ত স্বল্পতা অর্থাৎ অ্যানিমিয়া রোগে কার্যকর ভূমিকা রাখে। মেথিতে থাকা সাপোনিস বা ডাইওসজেনিন নামের যৌগ পদার্থ হরমোনের স্তর বা এর পরিমাণ বৃদ্ধিতে সহায়তা করে। গবেষণায় দেখা যায় ক্যান্সার প্রতিরোধে কাজ করে মেথি। বিশেষ করে স্তন এবং কোলন ক্যান্সার প্রতিরোধের জন্য মেথি কার্যকর। এমনকি পুরুষের শরীরে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বাড়িয়ে দিতে সক্ষম। তাহলে এখন থেকে রোজ মেথি খাবেন নিশ্চয়ই।